এখনো আমি এক লাখ টাকা কামাই করি মাসে। ইন্ডিয়ান লোক আমার দ্বারা খাইতে চলে আসতেছে, ভিডিও দিয়ে ইন্ডিয়াতেও চলে আসতেছে, সারা বাংলাদেশতে তো আসতেছে, তারপরে ইন্ডিয়াতেও চলে আসতেছে এই ডিম গোটা খাওয়ার জন্য। এখন বর্তমানে এটা ডিম দুইশো টাকা বেচা লাগে। আমি আল্লাহর রহমতে হাত দিয়ে যেটা বেচছি ওটাই চলে গেছে, থাকেনি। আর এই ডিমের ব্যাপারটা তো ভিন্ন, এ তো চলে। আমি দাঁড়ালি আল্লাহর রহমতে পাঁচশো ছয়শো বেচে চলে যাই। সালমাল বুঝি না, চল্লিশ পঁয়তাল্লিশ বছর এই এই জগতে আমি ছোটবেলা দিয়েই ছোটবেলা দিয়ে এই ডিম গোটা বেচতেছি। এখানে আছে ডিম গোটা আছে, ডিম সিদ্ধ আছে, হাফ বয়েল আছে, ভাজি আছে, তারপরে পোচ আছে, ঝাল পোচ আছে, পানি পোচ আছে, রুটি দিয়ে স্যান্ডউইচ আছে, এগুলো আইটেম আছে আমার কাছে। তিরিশ টাকা করে সেদ্ধ হাই ভাজা গোটা তিরিশ টাকা, আর সেদ্ধ হাফ বয়েল পঁচিশ টাকা হাঁসের ডিম। মুরগির ডিম হয়েছে যে ভাজা গোটা পঁচিশ টাকা, আর হাঁসের ডিম তিরিশ টাকা। রুটি দিয়ে হয়েছে পঁয়ত্রিশ টাকা হাঁসের ডিম, আর মুরগির ডিম তিরিশ টাকা। দেশি মুরগির ডিম আরো কয়দিন পরে, এখন শীতের সময় গরমের সময় আনি না, পচে নষ্ট হয়ে যায়, সেই জন্য দেশি মুরগির ডিম এখনো আনবো না, এখনো কমসে কম পনেরো দিন পরে আনবো।
আচ্ছা, আমরা হচ্ছে বাংলাদেশে এই প্রথমেই দেখলাম আপনার এই ডিম ঘোটাটা, এটা আর কোথাও দেখি নাই বাংলাদেশে। এটা মানে কিভাবে সৃষ্টি করলেন আপনি?
না, এইটা আমি নিজে নিজেই তৈরি করেছি বললেন। এই মেলা দিন ই করে নিজে নিজে ছোটবেলা দৌড়াইতাম, ভারতে দৌড়াইতাম, ইন্ডিয়া দৌড়ে বেড়াইতাম ছোটবেলায়, চলে যাইতাম বাগান সিগান দিয়ে চলে যাইতাম ইন্ডিয়া, ঘুরে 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 এগুলো দেখলাম এক জায়গায় বানাতি, তাই আমি নিজেই তৈরি করলাম।
মানে এটা কি আপনি ইন্ডিয়াতে দেখেছিলেন?
জি, আমার কাছে চাহিদা, আমার হাতে যশ আছে, এই মশলাটায় যশ আছে, এই দুইটা জিনিসই সবচাইতে বড় ব্যাপার। আমি নিজেই তৈরি করি সব কিছু।
আচ্ছা আচ্ছা, কি কি মশলা ইউজ করেন কাকা?
এর ভিতরে আছে সব পদের গরম মশলা গুঁড়ি করা, এটা নিজে তৈরি করি। এবং এই মশলাটা কানাডা পর্যন্ত চলে গেছে। এই মশলাটা ঢাকায় যায়, প্রতি সপ্তাহে দুই চার বাটা চলে যায়। আমি কিন্তু ওই অ্যাডভার্টাইজ দিই না বেচার জন্য, কিন্তু কাস্টমারে নিয়ে যায়। আমি অ্যাডভার্টাইজ দিলে মেলা বেচতে পারি, আমি বেচি না। ওই দুই একজনের মেলা অনুরোধ করলে তারপর তাকে দিই, এছাড়া আমি মশলা বেচি না। আমার সাথে যোগাযোগ করবে, ফোন নাম্বার আছে ওখানে। আমি যখন ডিম বেচি তখন কেউ নেই ডিমালা। আর গরম আগে বেচতাম চার মাস, শীতের চার মাস বেচতাম, তারপরে আস্তে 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 বাড়ানো শুরু করলাম। আবার ওই শীতের চার মাস বাদে গরমে অন্য অন্য জিনিস বেচতাম।
আমাকে ডিউটি হয়েছে ছয় ঘন্টা, সন্ধ্যা ছয়টাতে রাত বারোটা। পাঁচশো ছয়শো ডিম বেচে চলে যাব আল্লাহ পাকের ইচ্ছায়। আমি কিছু করতে পারিনি, আমি রাখতে পারিনি, আমি খাইয়ে ফেলাইছি, নষ্ট করে ফেলাইছি। আমার জীবনে বহুত ইনকাম আমি করেছি। আমরা তিনটা ভাই, তিনটা ভাই প্রচুর পরিমাণ ইনকাম করেছি, কিন্তু কিছু করতে পারিনি। আমরা যা ইনকাম করেছি আমার মনে হয় ভালো ভালো লোকে চোখে দেয় না, এত টাকা ইনকাম করেছি। আমরা যদি আটা না করে এক জায়গায় ফেলাই রাখতাম, তা মনে করেন তোষক লাইকে লাইসে টাকা দিয়ে ঘুমাতে পারতাম, করিনি। ছোট ভাই ঢাকায় থাকে, আমারে বলছিল যে ভাই ভাইয়া আপনি ঢাকায় আসেন, ঢাকায় আসলে আপনার পাঁচজন ছয়জন কর্মচারী লাগবে। আমি দেখ ভাই, আমি ওই জায়গায় করতে পারবো না, এবং আমার আল্লাহ পাক এই জায়গা যে দিচ্ছে আমার পেট ভরে যাচ্ছে, আমার ওই জায়গায় যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। রাজা হাঁসের ডিম আরো পরে শীতে, ও তো বছরে একবার, রাজা হাঁসের ডিম বছরে একবার। চাহিদা পূরণ করতে পারি না পাবলিকের। আল্লাহর রহমত আমরা দুইজনেই করি মেলা দিন ধরে। আমি একা একা করতাম, তারপরে তোমার চাচি যখন আসলো, তোমার চাচি আমার সাথে সাথে থাকে। রাজা দুইশো টাকা দিয়ে খায়, তারপরও চাহিদা পূরণ করা যায় না, পাওয়া যায় না, খুব কম। একটা বাচ্চা ফুটে বাইরে এলে তার চারশো টাকা সাড়ে চারশো টাকা বিক্রি হচ্ছে। এক বছরে ছয়টা সাতটা ডিম পারে একটা হাঁস। মার্কেটে ভাই বেড়াদারের দোকান আছে, ওখানে দিয়ে যায়, ওই ফার্ম দিয়ে ফার্ম দিয়ে আইসে আইসে দিয়ে যায়। ওদের ওদের সাথে ই করা আছে, লিয়াজু করা আছে, আবার অ্যাডভান্স দিয়ে দেয়, ওরা ডিম দিয়ে যায়, যাই আনা লাগে না। আমরা মার্কেট দিয়ে কালেকশন করি, মার্কেট দিয়ে নিয়ে বাসায় নিয়ে ধুই। বাসায় নিয়ে না ধুইলে ডিম যদি ওই যেভাবে থাকে ওইভাবে নিয়ে আসি, তাহলে পাবলিক পিটাবে ডিমের চেহারা দিয়ে যে কি খাওয়াচ্ছ। ঢাকা শহরটা আমার ভালো লাগে না। আমার ছোট ভাই দ্বারা তিন দিন থাই, এই এক মাস থাকছিলাম আমি, বেড়াচ্ছিলাম, বেড়াতে বেড়াতে এমন জন্ডিস হয়েছে যে আমি মরে যাওয়ার পালা। সব জায়গায় সবাইরে মানায় না চাচা, এই জায়গায় মানাইছে। আমার ছোট ভাই বলছে আমার মা বাবাও এই জায়গায় রাখছি, আমি এই খুলনাতেই রাখিছি মা বাপরে। মা বাপ মারা গেছে, খুলনায় রাখিছি। কিন্তু আমার ছোট ভাই মেলা নেওয়ার জন্য অনুরোধ করছিল যে আপনি ঢাকায় চলে আসেন, আপনার ঢাকায় কমসে কম পাঁচজন কর্মচারী না রাখলে আপনার বেতন আমি দেবো। আমি না, আমি ও জায়গায় যাব না, আমার মানায় না। আমি কিছুই করিনি, আমি কামাইছি বহুত আমার জীবনে, এখনো আমি কামাই। কপালে রিজিকে না থাকলে কিচ্ছুই হয় না, আল্লাহ পাক যদি না লেখে। টাকা পয়সা বহুত কামাই করছি, জায়গা জমি যদি রিজিকে না থাকে কিচ্ছুই হয় না।
এটা হচ্ছে বড় ব্যাপার। জায়গার ঠিকানা হচ্ছে বাইতুল নূর মার্কেট, বাইতুল নূর মসজিদের নিচে অফার সাইডে। পাঁচটার সময় ছয়টার সময় দোকানদারি শুরু করি, পাঁচটার সময় আসি, ছয়টায় দোকান শুরু করি, গুছাই মুছাই বারোটা সাড়ে বারোটা বেজে যায়। দেখা যায় কোনো সময় একটু আধা ঘন্টা বেশি হয়ে গেল, এক ঘন্টা বেশি হয়ে গেল, কাস্টমার আছে দিতে আছে।